পারফরমেন্স নিয়ে যারা OnePlus এর ফোন ইউজ করছে, পারফরমেন্স নিয়ে কোনো কমপ্লেন নেই।
কমপ্লেন নাই।
সমস্যা কি? Green line. Green line OnePlus বাংলাদেশে officially life time display warranty provide করতেছে, মানে আপনার নো চিন্তা, আপনি চোখ বন্ধ করে আপনার মতো করে চার্জে লাগায় ফোন চালান আর জ্যামনে লাগায় ফোন চালান, আপডেট দেন, কোনো সমস্যা নাই ভাই।
তার মধ্যে আবার অফিসিয়াল শোরুম থেকে দিচ্ছেন।
অফিসিয়াল শোরুম থেকে আপনি নিতেছেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি সার্ভিস নিতে পারবেন। আর কি লাগে?
4K 60 FPS এর ভিডিও 33,000 টাকায় ভাবা যায়, মানে চিন্তাই করা যায় না।
33,000 টাকা। আর ওয়ান প্লাস এর ফোন মানে কি ভাই? আগুন।
বাপরে বাপ।
আপনি যদি আগুন ফোন চান তাহলে আপনারা OnePlus এর ফোন কিনতে হবে ভাই।
তো এটা কিস্তি দিলে কত?
এটা কিস্তি দিলে শুধুমাত্র 9,900 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, টেনশন নাই ভাই।
মানে টাকা নাই, টেনশন নাই।
ভিডিও করবেন, কন্টেন্ট তৈরি করবেন, ছবি তুলবেন, সব পারবেন ভাই। গেম খেলবেন। 5,100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে শুধুমাত্র 5,100 টাকা।
5,100 টাকা হলে কিন্তু OnePlus এই ফোনটি ভিউয়ার্স নিতে পারছেন।
আপনার ভিডিও দেখলে আসে সব দিয়ে দিলাম, সব দিয়ে দিব।
যা আছে সব। তাহলে এই স্পিকার নেন, স্পিকার, এই অ্যাপেল ওয়াচ, এই ফোনের সাথে ফোন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, কিস্তি কিস্তি কিস্তি। OnePlus এর অফিসিয়ালি বাংলাদেশে এই প্রথমে আমরা দিচ্ছি কিস্তি সুবিধা ভাইয়া। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের একজন সদস্যের NID card, job ID card, এবং যদি জব আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি যেখানে কাজ করেন সেখানে ভিজিটিং আইডি কার্ড নিয়ে আসলেও কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন।
বলেন কি, ভিজিটিং কার্ড হলেই একদম সহজ কিস্তিতে OnePlus ফোন নিতে পারবে
ভিজিটিং কার্ড হলে কিস্তি সুবিধা পেয়ে যাবে, সহজ কিস্তিতে ফোন নিতে পারবে। 3 মাস 6 মাস ভাই আপনার যেভাবে ইচ্ছা সেভাবে আপনি কিস্তি নিতে পারবেন।
অফিসিয়াল ফোনে। তাও
অফিসিয়াল ফোনে শুধুমাত্র 5,100 টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু হচ্ছে আপনি কিস্তিতে OnePlus এর ফোন নিতে পারবেন।
ভিউয়ার্স আপনারা অনেকদিন ধরে কমেন্ট করছিলেন আমাকে, ভাইয়া OnePlus ফোন নিয়ে একটা ভিডিও দিন। তো আজকে আমরা চলে আসছি OnePlus একটু অথরাইজ অথেন্টিক শোরুমে। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
ভাই অ্যাড্রেসটা হচ্ছে Mirpur 1, Capital Tower Shopping Complex, Ground Floor, Shop number 3। আর শপে আসলে পেয়ে যাবেন আমাকে, আমি জিসান।
তো আজকে আমরা শুরুতে কোন ফোনটা দেখবো ভাই?
ভাই শুরুতে আমরা যে ফোনটা দেখবো সেটা হচ্ছে OnePlus N30 SE। ভাই এটার প্রাইস, সব ফোনের প্রাইস কমে, এটার ফোন এত বেশি সেল হচ্ছে ভাই, এটার প্রাইসটা আমাদের বেড়ে গেছে। এটার প্রাইস ছিল 16,000 টাকা, এখন হয়ে গেছে 17,000 টাকা।
ওরে ভাই,
ভাইয়া এটা হচ্ছে মানে একদম আপনি যদি 5G phone অফিসিয়াল, আপনি কিন্তু যদি অফিসিয়াল ফোন চান ভাইয়া, মানে 5G phone, তাও আবার এই প্রাইস সেগমেন্টে 17,000 টাকায় মাত্র, সেক্ষেত্রে আপনি আমাদের এই ফোনটা দেখতে পারেন।
সবাই প্রাইস কমে, আপনার প্রাইসই বাড়া দিছেন। হ্যাঁ, হুম
এটা কিন্তু আমাদের 5G ডিভাইসের পাশাপাশি কিন্তু এটা আপনি পেয়ে যাচ্ছেন DDR5 XL এর র্যামের 4 GB RAM, 128 GB storage, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
হুম
এছাড়াও 50 megapixel main camera, full HD plus রেজুলেশনের display, এছাড়াও পেয়ে যাচ্ছেন এটা 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। তো
একটা সময় ছিল যখন মানুষ মানে OnePlus ফোন ছাড়া কিছু বোঝে নাই,
OnePlus এর ফোন ছাড়া কিছু বুঝতো না। এবার আমি আপনাকে একটা সিক্রেট কথা নিয়ে আসি ভাই, OnePlus যে অফিসিয়ালি বাংলাদেশ, সেটা অনেকেই কিন্তু জানে না। OnePlus এখন life time display warranty provide করছে, গ্রিন লাইনের আর কোনো সমস্যা নাই, কোনো টেনশনই নাই ভাই।
তাহলে আর টেনশন কি?
আপনি একটা জিনিস আমি আপনাকে দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে আপনি এখানে দেখেন life time display warranty, OnePlus দিচ্ছে বাংলাদেশে life time display warranty অফিসিয়াল ফোনে।
Official ফোনে।
আপনার ফোনে যদি গ্রিন লাইন পড়ে যায়, আপনাকে উইদাউট এনি কস্ট, এক টাকাও লাগবে না, আপনাকে ডিসপ্লে চেঞ্জ করে দেবে, একদম অরিজিনাল ডিসপ্লে লাগিয়ে দিবে কোম্পানি সার্ভিস সেন্টার থেকে। আর OnePlus এর অফিসিয়াল ফোনে গ্রিন লাইন পড়েছে এমন কেউ বাংলাদেশে বলতে পারবে না। আমরা যদি এবার আসি, এই ফোনটা কিন্তু আপনি শুধুমাত্র কিস্তিতে যদি নিতে চান, 5100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে শুধুমাত্র 5100 টাকা কিস্তিতে নিতে পারবে।
5100 টাকা হলে কিন্তু OnePlus এই ফোনটি ভিউয়ার্স নিতে পারছেন। আচ্ছা, কি কি লাগবে সেক্ষেত্রে ভাই?
আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের একজন সদস্য এনআইডি কার্ড, আপনি যদি যেখানে জব করেন সেখানে জব আইডি কার্ড, যদি জব আইডি কার্ড না থাকে সেখানে ভিজিটিং আইডি কার্ড নিয়ে আসবেন। আর অবশ্যই আপনার বিকাশ বা ব্যাংক স্টেটমেন্ট লাগবে।
আচ্ছা, শুধু ঢাকার ভিতরে কিস্তি?
অবশ্যই লাস্ট 6 মাসে মাত্র 50,000 টাকা, লাস্ট 6 মাসে মাত্র 50,000 টাকা লেনদেন থাকতে হবে।
আচ্ছা, লেনদেন থাকতে হবে।
মাত্র লাস্ট 6 মাসে 50,000 টাকা লেনদেন থাকতে হবে।
আচ্ছা, ঢাকার ভিতরে দিচ্ছেন কিস্তি?
ঢাকার ভিতরে ভাই আমাদের শপে আসতে হবে, শপে আসতে হবে, যেখান থেকে আসুক
শপে আসতে হবে, সারা বাংলাদেশে যেখান থেকে আসুক। আচ্ছা, তাহলে কিস্তি সারা বাংলাদেশে, কিন্তু শপে আসতে হবে।
শপে আসতে হবে।
আচ্ছা, তো এই ফোনের সাথে গিফট কি কি ভাই?
ভাই এই ফোনটা যদি আপনি ক্যাশ টাকায় নেন ভাই, এটার সাথে একটা নিকব্যান্ড পেয়ে যাবেন। আপনি যদি নিকব্যান্ড না নিতে চান একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। এছাড়া একটা গ্লাস প্রোটেক্টর থাকতেছে, একটা হেডফোন থাকতেছে, একটা সেলফি স্টিক থাকতেছে।
আচ্ছা,
একটা আপনি যদি এই গিফটগুলো কম গিফট, এত বেশি গিফট না চান, একটা ভালো গিফট চান, আপনি চাইলে হচ্ছে এটার সাথে একটা পাওয়ার ব্যাংক অথবা একটা ওয়াচ নিতে পারবেন। আর ছোটখাটো আরো 5-6টা আইটেম তো গিফট থাকবে।
আর ফোনের প্রাইস কত?
ভাই এটার ফোনের প্রাইসটা হচ্ছে 16,999 টাকা, 17,000 টাকা।
ওকে,
এটা আমাদের 5G device, DDR5XL এর র্যাম কিন্তু আমাদের এই ফোনটাতে দেওয়া আছে।
আচ্ছা,
এরপরে আমরা যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে OnePlus Nord CE 4 Lite। ভাই আপনি কি গেম করেন?
C4 Lite। হ্যাঁ হ্যাঁ,
গেম খেলেন? আপনার জন্য এই ফোন তাইলে ভাই। এটাতে স্ন্যাপড্রাগন 695 প্রসেসর দেওয়া আছে। এটা হ্যাঁ, আপনি OnePlus ভাই, OnePlus কোনো মানে পারফরমেন্স নিয়ে যারা OnePlus phone use করছে পারফরমেন্স নিয়ে কোনো কমপ্লেন নেই।
আইফোনের মধ্যে ভিভিড মোড দেওয়া আছে, কমপ্লেন নাই।
সমস্যা কি? Green line. Green line OnePlus বাংলাদেশে officially life time display warranty provide করতেছে। মানে আপনার নো চিন্তা, আপনি চোখ বন্ধ করে আপনার মতো করে চার্জে লাগায় ফোন চালান আর জ্যামনে লাগায় ফোন চালান, আপডেট দেন, কোনো সমস্যা নাই ভাই।
তার মধ্যে আবার অফিসিয়াল শোরুম থেকে দিচ্ছেন।
অফিসিয়াল শোরুম থেকে আপনি নিতেছেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি সার্ভিস নিতে পারবেন। অনেকে বলে যে OnePlus সার্ভিস সেন্টার কোথায় পাবো, খুঁজে কোথায় পাবো? ভাই Oppo, Realme এবং OnePlus একই সার্ভিস সেন্টার। এবং হচ্ছে আপনি যদি দেখেন টেকনো, ইনফিনিক্স, আইটেল যেমন একই সার্ভিস সেন্টার, Oppo, Realme এবং OnePlus একই সার্ভিস সেন্টার।
ও, একই সার্ভিস সেন্টার।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, মানে Oppo,
পৃথিবী থেকে যদি OnePlus brand গায়েবও হয়ে যায় ভাইয়া, আপনি কিন্তু হচ্ছে সার্ভিস পাবেন, আফটার সেল সার্ভিস পাবেন।
আচ্ছা, Realme আর হচ্ছে Oppo সার্ভিস সেন্টারে গেলেই হয়ে যাবে।
Oppo কিন্তু বাংলাদেশে একটা এস্টাবলিশড কোম্পানি, বুঝতে পারছেন?
আচ্ছা,
এবার আমি এই ফোনটা নিয়ে যদি কথা বলি, এই ফোনটার প্রাইস হচ্ছে 28,000 টাকা, বাট এখন ডিসকাউন্টে কোম্পানি আপনাকে দিচ্ছে শুধুমাত্র 24,000 টাকায়।
24,000 টাকায় এই ফোনটা যদি কিস্তি নিতে
24,000 টাকায় ভাই। এই ফোনটা যদি কিস্তিতে নিয়ে যায় শুধুমাত্র 7,200 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
7,200 টাকা হলেই আপনারা OnePlus
শুধুমাত্র 7,200 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
এই ফোনটা CE 4 Lite, এটা কিন্তু হচ্ছে আপনার DDR5 XL এর র্যাম দেওয়া আছে, 80 ওয়াটের চার্জার, 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন 695 প্রসেসর।
CE 4 Lite নিতে পারবেন।
এছাড়াও হচ্ছে আপনি 6 ইয়ার্স এর অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট পাবেন।
কালার আছে?
হ্যাঁ, এই ফোনটার কালার অ্যাভেলেবেল নাই, এটা কালারটা ছিল বাট স্টক আউট হয়ে গেছে, সারা বাংলাদেশে স্টক আউট হয়ে গেছে।
আচ্ছা,
এই ফোনটাতে আরেকটা সুবিধা হচ্ছে এটা কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার। আমি এক কথায় যদি বলি, এই ফোনটা কিন্তু গেমিং ফোন ভাই। এটা super AMOLED display, in display fingerprint, কি নাই, মানে 24,000 টাকা।
সব আছে।
এটা কিন্তু আমাদের 5G phone ভাইয়া। OnePlus কিন্তু হচ্ছে একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস। তাদের ফ্ল্যাগশিপ ডিভাইসই কিন্তু মানুষ বেশিরভাগ ইউজ করে।
হুম হুম
তো বাংলাদেশে কিন্তু কম প্রাইসের OnePlus ফোন নাই বলতেই চলে, শুধুমাত্র একটা মডেলই আছে। শুধু যেহেতু বাংলাদেশ, বুঝতে হবে এখানে আমরা সবাই কিরকম ওই রকম হাই রেঞ্জের ডিভাইস ইউজ করতে পারি না, অফিসিয়াল শোরুমই নাই।
আর অফিসিয়াল শোরুমই তো নাই।
এটাতে কিন্তু হচ্ছে গেম খেলার জন্য আলাদা আমাদের গেমিং ফিচার্স দেওয়া আছে ভাইয়া এই ফোনটাতে। তো আপনি যদি মানে স্ন্যাপড্রাগনের প্রসেসর কি, যারা হচ্ছে মানে স্ন্যাপড্রাগনের ফোন ইউজ করছে তারা বলতে পারবে যে স্ন্যাপড্রাগনের সার্ভিস কিরকম।
আচ্ছা
তো আপনি এটা 6 ন্যানোমিটারের স্ন্যাপড্রাগন 695 প্রসেসরটা আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনি চোখ বন্ধ করে আপনি এই ফোনটাতে গেম কেন, আপনি যত হাইলি সফটওয়্যার ইউজ করেন না কেন, হ্যাং বা স্লো হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
আপনি এটা সাউন্ডটা একটু দেখেন ভাই, আপনি সাউন্ডটা দেখেন, down sound, dual stereo speaker দেওয়া আছে।
দারুণ sound, dual speaker,
আর যারা হচ্ছে মোটামুটি মোটামুটি ক্যামেরা ভালো জন্য চান তাদের জন্য এটা ভালো। এরপর আমরা যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে OnePlus Nord CE 5। ভাই কি phone ভাই, মানে আপনি যদি এই ফোন কিনেন ভাই, আপনার গেম খেলার জন্য বলেন, ক্যামেরার জন্য বলেন, আর মনে করেন যে চার্জ ব্যাকআপের জন্য বলেন, আপনার আর পাওয়ার ব্যাংকেরও দরকার হবে না, ক্যামেরারও দরকার হবে না, বা আপনার আলাদা গেমিং ফোনেরও দরকার হবে না।
Nord CE5।
এটাতে যে কনফিগারেশন দেওয়া আছে, ফার্স্ট অফ অল যদি এটা ক্যামেরাতে আসি, এটা মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল পাচ্ছেন এবং ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 16 মেগাপিক্সেল। এই ফোনটাতে আমাদের 80 ওয়াটের চার্জার, 7100 মিলিঅ্যাম্পের ব্যাটারি।
ওরে বাবা, কি ভিডিও কোয়ালিটি
ভাই এটাতে যে 7100 মিলিঅ্যাম্পের ব্যাটারি, মানে আপনি ভাই OnePlus ভাই পারফরমেন্স বেস্ট ভাই।
OnePlus ভাই, বলতে হবে, বলতে হবে এটা। কালার কি একটাই?
এই ফোনটা কালার দুইটা কালার পেয়ে যাবেন। এই ফোনটা হচ্ছে আমাদের এই যে দুইটা কালার, দুইটা কালারে কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, দুইটা কালারে কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ,
মানে আপনি যদি মানে এটাতে 4K তে আপনি 60 FPS এ ভিডিও করতে পারবেন, 4K তে 60 FPS, আপনার আর কোনো ক্যামেরার মানে ক্যামেরা আলাদা আপনার প্রয়োজনই হবে না। এই ফোনটা যদি আপনার সাথে থাকে, এই ফোনটাতে কিন্তু আমাদের OnePlus নিজস্ব AI features দেওয়া আছে।
আরে বাপরে, ইলেকট্রিক স্টেবিলাইজেশন আছে।
আপনি যদি একটু ব্যাকগ্রাউন্ডে দেখেন, আমাদের দুইটা ডিভাইসে কিন্তু হচ্ছে OnePlus নিজস্ব AI features দেওয়া আছে, একটা হচ্ছে CE 5 আর একটা হচ্ছে Nord 5।
হ্যাঁ, না electric Stabilisation যেটা 4K 60 FPS দিতেছে।
ভাই 4K তে আপনি 60 FPS স্টেবিলাইজেশন পেয়ে যাবেন।
বাপরে বাপ, কি ক্যামেরা,
আর আপনার হাত থেকে পড়ুক আর যাই থেকে পড়ুক, পানি ছিটা ফোটা পড়ুক, বৃষ্টিতে ভিজুক, এই ফোনে কোনো সমস্যা হবে না ভাই।
দারুণ।
এটা এক কথায় বলতে গেলে এই ফোনটা আপনি চোখ বন্ধ করে OnePlus Nord CE 5, এটার প্রাইস কিন্তু 36,000 টাকা ছিল, এখন কিন্তু অফার প্রাইসে 33,000 টাকায় পাচ্ছেন, মাত্র 33,000 টাকা।
এটা Nord CE 5। 33,000 টাকায়, এর উপরে কোনো ফোন নাই 33,000 টাকায়, এটা শিওর, এটা আমি গ্যারান্টি।
এটা যে ভাই এর উপরে কোনো ফোন নাই, এটা 33,000 টাকায় পাচ্ছেন শুধুমাত্র। 8 জিবি 256 জিবি, 80 ওয়াটের চার্জার ভাই, 7100 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আর কি লাগে?
4K 60 আর কি লাগে? 4K 60 FPS এর ভিডিও 33,000 টাকায় ভাবা যায়?
33,000 টাকা। আর ওয়ান প্লাসের ফোন মানে কি ভাই, আগুন।
চিন্তাই করা যায় না, বাপরে বাপ।
আপনি যদি আগুন ফোন চান তাহলে আপনারা ওয়ান প্লাসের ফোন কিনতে হবে ভাই।
তো এটা কিস্তি দিলে কত?
এটা কিস্তি দিলে শুধুমাত্র 9,900 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, টেনশন নাই ভাই, আপনি টেনশন ফ্রি।
মানে টাকা নাই, টেনশন নাই, একদম 9,000,
শুধুমাত্র 9,900 টাকা। আপনার ডকুমেন্টস হচ্ছে আপনার এনআইডি, আপনার পরিবারের একজন সদস্যের এনআইডি কার্ড, আর লাস্ট 6 মাসে শুধুমাত্র 50,000 টাকা লেনদেন থাকতে হবে।
একদম একদম সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
শুধুমাত্র 50,000 টাকা লাস্ট 6 মাসে। আপনি ব্যাংক স্টেটমেন্ট দিবেন, ওকে, আপনি ব্যাংক স্টেটমেন্ট দিতে পারবেন। আপনি যদি রকেট স্টেটমেন্ট দিতে চান, হ্যাঁ আপনি রকেট স্টেটমেন্ট দিতে পারবেন ভাই।
আচ্ছা, গিফট কি কি
এটা যদি আপনি ক্যাশ টাকা পারচেজ করেন, এটার সাথে আপনি বড় বড় তিনটা আইটেম গিফট পেয়ে যাবেন।
কি কি?
আপনি স্পিকার পেয়ে যাবেন, এই এই কাপ, হ্যাঁ এটা পেয়ে যাবেন।
মগটা পেয়ে যাবে। ও আচ্ছা, এটা মানে সম্ভবত মানে গরম রাখা যায়।
তারপরে হচ্ছে হ্যাঁ গরম রাখা যায়, আর তারপরে হচ্ছে একটা এয়ারবাডস নিতে পারবেন।
হ্যাঁ, মানে পানি রাখলে গরম থাকে আর কি।
এখন আপনি যদি এই তিনটা নিতে না চান, যদি আপনি আরো অন্য ধরেন না ওয়াচ নিতে চান, মানে তিনটা আইটেম গিফট পাবেন বড় বড়। কি কি আছে আমি একটু দেখাই।
তিনটা, যে কোনো একটা।
এটার সাথে ফোন আছে, ওয়াচ আছে, তারপর হচ্ছে অ্যাপেলের এয়ারবাডস আছে, কর্নের স্পিকার আছে, তারপরে হচ্ছে পানি গরম রাখা যায় ঠান্ডা।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ, আচ্ছা, স্পিকার আছে,
এই গিফট বড় তিনটা আইটেম গিফট পাবেন। এছাড়াও glass protector, OTG, touch pen, water pot, bag, তারপরে হচ্ছে আপনি নিকবেন বা একটা ইয়ারবাডস এখান থেকে চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ, মানে আলাদা করে কিচ্ছু কিনতে হবে না, সব এখান থেকে পেয়ে যাবেন।
প্রায় ছোট করে 5-6 আরো 4টা আইটেম গিফট পেয়ে যাবেন। টোটাল আপনি এখান থেকে কিনতে হবে ভাই।
আচ্ছা, C5 এর ব্ল্যাক কালার।
মানে প্রিমিয়ামটা কি ভাই? প্রিমিয়াম, আপনি যদি প্রিমিয়াম ফোন চান তার জন্য আপনার ওয়ানপ্লাস।
আচ্ছা
OnePlus মানে হচ্ছে বাংলাদেশ কেন, সারা বিশ্বের একটা নাম করা ব্র্যান্ড। আপনি এই ফোন কিনলে আপনি সারা জীবনের জন্য মনে করেন যে আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন, কারণ life time display warranty company provide করতেছে।
আচ্ছা,
ভাই আপনি আসলে কেমন ফোন চান? 70-80 হাজার টাকা দামের ফোন চান? 70-80 হাজার টাকায় ফোন পাবেন মাত্র 54,000। শুধুমাত্র OnePlus ফোন কিনলেই কিন্তু হচ্ছে আপনি এই সুবিধাটা পাবেন।
এটা CE 4 Lite,
এটা হচ্ছে OnePlus Nord 5 ভাই, OnePlus Nord 5।
not 5। আচ্ছা, ওরে ভাই, এটা তো আরো ক্যামেরা।
এই ফোনটা যদি আপনি কিনেন আপনার আর মনে করেন অন্য ব্র্যান্ডে সুইচ করতে হবে না। কেন সুইচ করতে হবে না?
না না, এটা সেই,
8 Gen 3 এর প্রসেসর ভাই, স্ন্যাপড্রাগন 8 Gen 3 এর প্রসেসর দেওয়া আছে, আর কি লাগে?
এটা ফ্ল্যাগশিপ ফোন, এক কথায় ফ্ল্যাগশিপ ফোন।
এক কথায় ফ্ল্যাগশিপ ফোন। এই ফোনটাতে কি নাই আপনি যদি আমি বলি, OnePlus এর এআই তো সম্পর্কে সবার ধারণা আছে মোটামুটি। আপনি দেখেন এইটার জন্য OnePlus নিজস্ব একটা এআই বাটন দেওয়া আছে সাইডে, ওই পাশে বাম পাশে, হ্যাঁ OnePlus নিজস্ব এআই বাটন দেওয়া আছে।
এই যে এই পাশে। আচ্ছা, এই যে,
এই ফোনটাতে আপনার নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে। এই ফোনটাতে মনে করেন যে আপনি কি চান, কি করতে চান, ভিডিও করবেন, কন্টেন্ট তৈরি করবেন, ছবি তুলবেন, সব পারবেন ভাই, গেম খেলবেন। আপনি কি ধরেন না একদম প্রো প্লেয়ার, কি পারবেন না এই ফোনটাতে? এটা লুকিংটা একটা দেখেন, এটা কিন্তু দুইটা কালারে হয়, একটা হচ্ছে মার্বেল সেন্স কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জোস লাগে।
এটা কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কালার। তো আপনি এই ফোন কালার যে কালারই নিতে চান, অবশ্যই আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে।
এটার ভিডিও কলই আমার কাছে সেই লাগছে।
ভাই, এবার এই সব কিছু বাদ, এটা র্যাম রোম কত জানেন?
কত
12 GB RAM, 512 GB storage দেওয়া আছে। 12 জিবি DDR5 XL এর 512 জিবি।
মানে
আপনার জীবনে ভাই,
ওর মানে স্টেবিলাইজেশন দেখেন ভিডিওর ভাই।
ভাই আমরা কিন্তু ইউটিউবের চ্যানেলে এই ফোনটা, আমাদের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, সেখানে কিন্তু আমরা এই ফোনটা দিয়ে ভিডিও করি।
না এটাতে ব্লক করা যাবে তো,
এটা মানে ভাই, আপনি এটা ক্যামেরা বলেন আর যাই সব কিছু বলেন, মানে আপনার এই ফোনটাও কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন, এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন,
শুধুমাত্র আপনার কাছে 21,600 টাকা থাকলেই আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং 6 মাস 3 মাস লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি তো পাচ্ছেনই ভাই।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই। লাখ টাকার কনফিউশন দিয়ে দিছে এই ফোনে, না বলতেছে লাখ টাকার কনফিউশন দিয়ে দিছে।
ভাই, এটাতে 6800 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 144 হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে, 144 হার্জ। মানে আপনি যে কোনো ব্র্যান্ডে যান না কেন, এই কনফিগারেশনের ডিভাইস নিতে হলে কিন্তু মিনিমাম আমরা দেখি আপনার 70 থেকে 80 হাজার টাকা বাজেট করতে হয়।
না 4K 60 FPS দিলেই তো আপনার লাখ টাকার উপরে চলে যাবে।
ভাই, আপনি কি বলেন না, এই ফোন যদি আপনি নেওয়াই লাগে, আপনি আমাদের শপে আসবেন। আমি আপনাকে বলতে পারি, সেলফিতেও এই ফোনটা আপনি কিন্তু 32 মেগাপিক্সেল কিন্তু ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
আবার সেলফি তো, মানে সেলফি তো 4K 60 FPS, মানে দেখেন আপনি যদি ব্লগ করতে চান, হ্যাঁ মানে ব্লগ করলে কিন্তু সেই হবে এটা ভাই,
ভাই, এটা দিয়ে ভ্লগ করেন আর ইউটিউবে ভিডিও করেন, মানে আপনি চোখ বন্ধ করে।
অবাক করা। আমি জানতামই না যে এই ফোনে এরকম কনফিউশন দেওয়া।
ভাই, এটাতে 1800 নিটস এর পিক ব্রাইটনেস দেওয়া আছে এই ফোনটাতে।
মানে রিভিউ করতাম ঠিকই, কিন্তু প্রাইস ধারণা দিয়ে দিতাম, কিন্তু যে এরকম মানে কনফিউশন এটা আজকে জানলাম ভাই।
আচ্ছা, এই ফোনটা কিন্তু হচ্ছে 1800 নিটস এর পিক ব্রাইটনেস দেওয়া আছে। মানে আপনি ধরেন না সূর্য যদি অনেক বেশি আপনার কাছে চলে আসে, তারপর আপনি নিশ্চিন্তে এই ফোনটা চালাইতে পারবেন। আপনার হচ্ছে এইভাবে ধরেন না ঢেকে আপনার দেখতে হবে না।
আচ্ছা
এই ফোনটা একটা মানে মারাত্মক ভাই ফ্ল্যাগশিপ ফোন ভাই, OnePlus এর সবচেয়ে হাই রেঞ্জের ডিভাইস বর্তমানে অফিসিয়ালি এই ফোনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, গিফট কি কি এটার সাথে? এটা সব দিয়ে দেন ভাই, সব যা আছে সব।
ভাই, এটার সাথে সব দিয়ে দিলাম, জান আপনার ভিডিও দেখলে আসে সব দিয়ে দিলাম, সব দিয়ে দিব।
তাহলে এই স্পিকার নেন, স্পিকার, এই অ্যাপেল ওয়াচ, এই ফোনের সাথে ফোন ফ্রি, যা আছে সব যান, যা সব
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দিব। কিন্তু ভাই বড় গিফট কিন্তু আপনি চারটার বেশি পাবেন না, চারটা আপনি চুজ করে নিতে পারবেন, ঠিক আছে, কিন্তু বড় গিফট কিন্তু চারটা বেশি পাবেন না।
চারটা। আচ্ছা, আর ওগুলোতে ম্যান্ডেটরি গিফটগুলো তো পাবেই।
ম্যান্ডেটরি গিফটগুলো আমরা দিয়ে দিব।
আচ্ছা, তো এখন ভাই কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারবে তাই না?
ভাই কুরিয়ারে আপনি সারা বাংলাদেশে আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জটা পেমেন্ট করলেই মাত্র, যে এই ফোনটার জন্য অবশ্যই কিন্তু 2000 টাকা আমাদের ডেলিভারি চার্জ করা লাগে।
আচ্ছা, ক্যাশ টাকা নিলে না, কিস্তি তো নিতে পারবে না, কিস্তিতে সব এসে নিতে হবে।
বা হ্যাঁ, কিস্তিতে নিতে পারবে না, সর্বনিম্ন 1000 টাকা, সর্বনিম্ন 1000 টাকা হচ্ছে আমাদের দিতেই হবে।
আর কিস্তিতে নিতে হলে সবাই এসে।
তারপরে হচ্ছে আপনি বাকি টাকা দিয়ে আপনি ফোনটা বুঝে নেবেন, গিফট বুঝে নেবেন, সবকিছু বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা, আর কিস্তিতে নিতে হলে সবাই আসতে হবে।
এই শপেই আসতে হবে। এই ফোনটা নেওয়ার জন্য কিন্তু আবার আপনার 1 লাখ টাকা লেনদেন থাকতে হবে অবশ্যই, বিকাশ বা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট 1 লাখ টাকা লেনদেন থাকতে হবে লাস্ট 6 মাসে।
তাহলে এনআইডি কার্ড, বিকাশ,
এনআইডি কার্ড, আপনার বিকাশ, আর হচ্ছে আপনার পরিবারের একজন সদস্যের এনআইডি কার্ড, যে আপনাদের সবগুলোই লাগবে।
যে কোনো একটা নাকি সবগুলাই?
ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 Capital Tower Shopping Complex, Ground Floor, Shop number 3। আর শপে আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন, আমি জিসান।